নমস্কার বন্ধুরা, আমি প্রথমেই জানাই আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার বাঙালিদের, তো আমি ভাবলাম তোমাদের জন্য, মানে যারা আজকের দিনে উপোস করো তাদের জন্য একটা রেসিপি নিয়ে আসি। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি বলে দিই, এখানে আমি বড় বড় সাবুদানাটা নিয়েছি, যেটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আমি দুপুরবেলায় বানাচ্ছি। তো ভালো করে দু তিনবার ধুয়ে জলটা ছেঁকে তার মধ্যে হাফ চামচ ঘি মাখিয়ে এটা সাইডে রেখে দিলাম। আর একদিকে ততক্ষণে আমি কড়াই চাপিয়ে সামান্য একটু ঘি দিয়েছি, মানে এখানে এক চামচ আমি ঘিটা দিইনি। সেই ঘিয়ের মধ্যে অল্প একটু কাজু আর একটু কিশমিশ ভেজে নেব। তো প্রথমেই আমি একসঙ্গে দেবো না, প্রথমে কাজুটা দিয়ে একটু বাদামি রঙের করে নেব, তারপরে কিশমিশটা দেবো। আর এটা খুব সহজেই বানাতে তোমরা পারবে এবং এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা এক বাটি খেলে সারাদিন আর খিদে পায় না। তো তোমরা এটা করে দেখতে পারো। এমনিতে সাবু সবাই খায়, সাবু ভিজিয়েও খায়, সাবু পায়েস করেও। তো আমি ঠিক এটা পায়েসের মতনই করে বানাবো, কিন্তু একটু অন্যরকম করে, খেতে খুব ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আশা করছি তোমাদের এই ভিডিওটা কিন্তু ভালোই লাগবে। তো চলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর আমি ঘি দেবো না, ওই যে অল্প একটু ঘি দিয়েছিলাম সেই ঘিটার মধ্যেই আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা একটু আমি নেড়ে নেবো, এখানে কিন্তু আমি লাল করে ভাজবো না, কারণ সাবুদানা তো সেটে যাবে। যাদের নন স্টিক আছে তারা তার মধ্যেই এটা করতে পারো, তাহলে তো ভালো হবে। তো আমি আজ কড়াইয়ের মধ্যেই করে নিলাম। এটা একটু গরম করে নিচ্ছি ওই পাঁচ মিনিট মতো, যাতে যে ঘি ঘিটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই ঘিয়ের গন্ধটা চলে যায়। আর তাতে খেতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ, মানে গন্ধ আসে, আর খেতেও খুব ভালো লাগবে, ফ্লেভারটা দারুণ আসে। তো চলো বলতে বলতে এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব আর কিছুক্ষণের মধ্যে। এটা আমি কড়াইয়ের মধ্যে করছি বলে এটা সেটে সেটে যাচ্ছে, কিন্তু ননস্টিকের মধ্যে করলে এটা সাটবে না। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এটা কিন্তু বড় সাবুদানাটাই, এর আগেও আমি বলছি। তো চলো এটা হয়ে গেছে, এটা নামিয়ে রেখে আমি এখানে দুধটা গরম করে নিচ্ছি। এখানে আমি এক লিটার থেকে কম দুধ নিয়েছি, আর হাফ লিটার থেকে একটুখানি মানে বেশি নিয়েছি আর কি। দুধটা গরম হয়ে যাওয়ার পর এটা আমি পাঁচ মিনিট ফুটতে দেবো। পাঁচ মিনিট ফুটবে, তারপরে আমি সাবুদানাটা এর মধ্যে দেবো। দুধটা পাঁচ মিনিট ফুটে যাওয়ার পরে আমি এখানে সাবুটা দিচ্ছি।
আর এটা সাবুটা দেওয়ার পর যে খুব বেশিক্ষণ এটা ফুটবে বা এটা ঘন করতে হবে সে ব্যাপারটাও নেই এখানে। এখানে দুধটার মধ্যে সাবুটা দিয়ে নেড়ে নেড়েই এটা করতে হবে। ওই পাঁচ মিনিট মতো নাড়লেই হয়ে যাবে। পাঁচ মিনিট মতো দুধটা এর আগে আমি ফুটিয়েছি, আর সাবুটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুল আছে ফুটিয়ে নেড়ে নিতে হবে। তবে তার মধ্যে দিয়ে দিতে হবে এখানে দুটো ছোটো এলাচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তবে চিনিটা এখানে কমই দেবো, যতটা লাগবে তার থেকে একটু কম, কারণ খুব বেশি মিষ্টি হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। আর তারপরে সব শেষে আমি আরও কিছু জিনিস দেবো, সেই জন্যই আমি এখানে চিনিটা কম দিচ্ছি। এখানে আমি সাবুটা দেওয়ার পরে নেড়ে নিয়েই আমি এলাচ দুটো দিচ্ছি আর চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো, ব্যাস, তাহলে আমার এটা রেডি হয়ে যাবে। তারপরে যা দেওয়ার আমি নিচে নামিয়ে ঠান্ডা করে দেবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঠিক ফুল আছে আমি এটা করছি। আর এটা খুব ঘন করব না, ঠিক যেমন এটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই আমি আর কি করছি। আর মানে ঠিক এই সময় আমি এটা নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক দেখে নাও, বুঝতে পারবে দেখলেই, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। তারপরে ফ্রিজে রাখবো, এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আম নিয়েছি। কেউ কি তোমরা বলতে পারবে যে এই আমটার নাম কি? আমি তো জানি না, কিন্তু এই আমটা খেতে খুব মিষ্টি আর গন্ধটা খুব সুন্দর। এখানে আমি আমগুলো ছোট ছোট করে কেটে নেব, টুকরো টুকরো করে। ঠিক যেভাবে আমি কাটছি তোমরা এইভাবেই কেটে নিও। আমের সময়ে আম কতভাবে আমরা খাই, আমের শরবত করি, আম দিয়ে মানে কত কিছু আছে, আমার নাম ঠিক এই সময় মনে পড়ছে না। আম সত্ত্ব বানায়, কাঁচা আমের, পাকা আমের। এই বছর তো আমের মালপোয়া বানিয়ে খেয়েছি, তোমাদের কাছে এটা শেয়ার করা হয়নি। তবে যদি এরপরে আরও বানাই আমি তো ঠিকই শেয়ার করবো তোমাদের কাছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আম একটা কাটা হয়ে গেল, আর একটা কাটবো। আমি আঠিরটা দিয়ে নিই, ঠিক আঠির দুপাশেরটা নিয়ে নিয়েছি।
আমি আমগুলো কেটে রেখেছি, আর এই যে ততক্ষণে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। আর যতটা খাবো আমি ততটাই বের করেছি, এখানে আমি দুজনের জন্য বের করেছি। দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে, আর যখন আমি নামিয়েছিলাম কতটা পাতলা ছিল। ঠান্ডা হয়ে গেছে। তার মধ্যে আমি এখানে একটা লাড্ডু দিয়ে দিচ্ছি, মতিচুরের লাড্ডু। সেই লাড্ডুটা একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি ওপরে। তার উপরে দিয়ে দেবো আম কাটাটা, যেটা আমি আম কাটলাম এখনই, তোমরা দেখতে পেয়েছো সেই আমটা। আর সব শেষে দিয়ে দেবো কাজু আর কিশমিশটা, যেটা আমি ভেজে রেখেছিলাম সবার প্রথমে। এটা কিন্তু দেখতেও যেরকম লাগে আর খেতেও খুব সুন্দর। এইভাবে সাজিয়ে দিলে সবাই খেয়ে নেবে। এখানে আমার লাইটের জন্য ঠিক ছবিটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না আর কি। তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও, রংটা কত সুন্দর। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো আমাকে জানিও। আজ তো সোমবার, পরের সোমবারে তোমরা বানিয়ে দেখো, এটা বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে। টাটা বন্ধুরা।